সুপ্রভাত বন্ধুরা, রাত্রে বৃষ্টি হয়েছে, এখন পড়ছে না, কিন্তু মেঘ করে আছে। চান হয়ে গেছে, দিয়ে দিয়েছি চা বিস্কুট, খেয়ে দৌড়াবে ডিউটি। চা বিস্কুট নিয়ে নিয়েছি। চলে গেল ডিউটি। এটাই মনে হচ্ছে পাখির বাচ্চা আছে, আওয়াজ করছে। কচুরির তরকারি আর কচুরি হাতে করে এসেছে, মুড়ি মাখিয়ে দিলাম কচুরির তরকারি দিয়ে, খেয়ে এবার ডিউটি দৌড়াবে। টিফিন খেয়ে চা খেয়ে রেডি হয়ে গেল, আবার দৌড়াবে। চলে গেল। কতদিন পর রোদ উঠেছে, রোদের মুখ দেখা গেছে। বানাচ্ছি পকোড়া, পকোড়ার সবজি বানাবো আজকে। আলুর তরকারির মধ্যে পকোড়াগুলো ছেড়ে দেবো। চন্দনাকে দিয়ে দিলাম চা, লুচি, দুটো পকোড়া। আমি পুজোটা দেবো, দিয়ে তারপর খাবো। চন্দনা ঘরটা মুছে দিই। দিয়ে দিলাম ঘরে পুজো, বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল। বাইরে কেমন রোদ বেরিয়েছে দেখো, কতক্ষণ থাকবে জানি না। রোদটা থাকলেই ভালো, আর ভালো লাগছে না বৃষ্টি বৃষ্টি। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে পুজোও দেওয়া হয়ে গেল। পুজো দিতে একটু টাইম লাগলো, বৃহস্পতিবার জানোই তো একটু টাইম লাগে। পুজো দিয়ে কমপ্লিট। চন্দনাও তার মধ্যে এসে কাজ করে চলে গেছে। আর বরমশাই তো সকাল থেকে আজকে ডিউটি, মধ্যেখানে এসেছিলো, টিফিন হাতে করেই এসেছিলো কচুরি, কিন্তু খাবো না বললো নিজে, শুধু তরকারিটা দিয়ে মেখে মুড়ি মেখে দিতে বললো। তাই আমি আবার তরকারি দিয়ে মুড়ি মেখে দিলাম, সেই খেয়ে বরমশাই চলে গেছে ডিউটি।
আমি আবার পরে একটু তরকারি করে রেখেছি, আর কটা লুচি করে রেখেছি, আটা মাখা ছিল সেটারই লুচি করে রেখে দিয়েছি, তো সেটাই এখন খাবো। আর ওই কচুরি পড়ে রয়েছে, তাই খাবো। বরমশাই তো বাইরেই খেয়ে নেবে বলেছে, আর যদি আসে বিকালে যদি কিছু খেতে চায় তো করে দেবো। ছোটো হয়তো আজকে আসতে পারে, দেখা যাক। চলো বন্ধুরা, এদিকের কাজবাজগুলো সারি। আর ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে যা খেয়েছে সেটাও পাঠিয়ে দিয়েছে, আমি ভিডিওতে দিয়ে দেবো। চলো বন্ধুরা, এদিকে কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি।
লাউয়ের সবজি, লাউ আর আলু, ভাত, দুটো রুটি, করলা আর এই মটর পনির।
দেখো কত কিছু নিয়ে বসেছি খেতে, পকোড়া, দুটো লুচি, সেই আটাগুলো মাখা থাকে সেটারই লুচি কড়কড়া, দুটো কচুরি, বড়ার তরকারি হয়েছে। চলো খাওয়া দাওয়া করি। আর এই যে ঠান্ডা ঠান্ডা যাও, এই দেখো এক্ষুনি ঢুকলো ঘরে, এক ফোঁটা ভাত করে দিলাম, গরম গরম ধোঁয়া ওটা, ঘি নিল না, আচার নিল, আর বড়াগুলো তাদের করে ঝোলে দিয়ে দিয়েছিলাম, রাতে দেবো ভেবেছিলাম, এখন দিয়ে দিলাম কটা চারটে, আর এমনি শুকনো বড়া কটা দিয়ে দিয়েছি। কিছু করতে বারণ করলো যেন করিনি, এই দিয়ে এখন খেয়ে নিই। নুন লাগবে? চলো খাওয়া দাওয়া করুক। পুজো দিয়ে দিলাম ঘরে, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে গেছে পুজো ঘরে, সন্ধ্যা পুজো। চা আগেই করে রেখেছিলাম, এতক্ষণে দিলাম, ঘুমিয়ে গেছিলো। গেছি দুজনে, যেই বলে বেরোতে একদম সাথে। আর আজকে দেখো ম্যাচিং ম্যাচিং, হালকা ব্লু আর ডিপ ব্লু।
কোথায় যাচ্ছিস? হ্যাঁ, দুর্গাপুর গেছিলিস? বাড়ি যাবি এবার? যা ঘরে যা, আমি আসছি। হ্যাঁ।
ঢুকে গেছি কলকাতা বাজার। চলো দেখে বেড়াচ্ছি, ভালো লাগছে। আর এই দেখো বরমশাই নেওয়া শুরু করে দিয়েছে আমার জিনিসপত্র। ট্রায়াল রুমে গিয়ে একটু ট্রায়াল করলাম, কিন্তু নিইনি। কি কি প্যান্ট কি কি সব নিয়ে রেখেছে। এটা একটা পুচকু নিয়েছি, পুচকুটাকে পরে গিয়ে দিয়ে আসবো। সদ্য হয়েছে পুচকুটা। দেখে বেড়াচ্ছি বাচ্চাদের জিনিস, ভাল লাগছে। বাজার ঘুরে যেন আমার পেটই ভরে না, পেট তো না মন ভরে না। দেখ কত ভালো লাগছে। এগুলো সব মেয়েদের। সবাই কিনছে, ভালো লাগছে। ছেলেদের কাউন্টার থেকে বেরিয়ে এবার চলে আসছে মেয়েদের কাউন্টারে।
কিছু করার নেই।
রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। রাতে দুপুরেরই তরকারি, ওটার মধ্যে বড়াগুলো ছেড়ে দিয়েছি। তরকারিটা বেশ ঝাল ঝাল হয়েছে। বৃহস্পতিবারে পুজোর প্রসাদ, আর এই যে রুটি ঘি মাখানো চলছে খাওয়া। আমিও তরকারি খাবো, চলো খাওয়া দাওয়া করি। কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো, এবছর মনে হয় বৃষ্টিই থামবে না।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। রাতে আর তরকারি করিনি, তরকারি ছিল, আর রুটি করে দিলাম বরমশাইয়ের মতো। আমারও লুচি ছিল, খেয়ে নিয়েছি দুজনেই। আর ডিউটি থেকে আসার পর একটু রেস্ট নিয়ে গিয়েছিলাম বাজারে। যেতে যেতে দেরি হয়েছে, 7:30 হয়ে গেছিলো যেতে যেতে। গিয়ে ঘরে আসতে আসতে 9:30 হয়ে গেল। এসে রান্নাবাড়ি করলাম, ব্যাস খাওয়া দাওয়া করে সব কাজ কমপ্লিট। আর দেখো এখন জোরে বৃষ্টি শুরু হয়েছে, কিছু করার নেই, বৃষ্টি যেন থামবেই না, কী যে হবে ভগবান জানে। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।